আচ্ছা বলুন তো, আপনার কি নিজের বাড়িতে ফিরে যেতে ইচ্ছে করে না? থাকতে ইচ্ছে করে না আপনার সেই ছোট্ট বাড়িটিতে, যেখানে আপনি আপনার শৈশব কাটিয়েছেন, আপনার জীবনের অধিকাংশ সময়টা কাটিয়েছেন, যেখানে আপনার বাবা মায়ের স্মৃতিগুলো আছে, সেখানে কি আপনার ফিরতে আর একদমই ইচ্ছে করছে না? সত্যি করে বলুন তো। তোতার কথা শুনে ময়না পাখি আরো বেশি কান্না করতে থাকে, যেন তার মনের কষ্টগুলা সব কান্নার পানি হয়ে বেরিয়ে আসছে। কি আর বলবো, যেতে তো অনেক ইচ্ছে করে, খুব মনে পড়ে আমার সেই বাড়ির কথা, কিন্তু কাকা কাকিমা তো আমাকে থাকতেই দেবে না আমার সেই ছোট্ট বাড়িটাতে। তারা তো মনে করে আমি পাগল হয়ে গেছি, জনবদ্ধ উন্মাদ হয়ে গিয়েছি। আমি যে সুস্থ হয়ে গেছি তারা এটা মানতেই চায় না। কিভাবে ফিরে যাব বলুন? ময়না পাখির এসব কথা শুনে তখন যোগু বলে ওঠে, ওই বাড়িতে থাকার অধিকার আমরা আপনাকে পাইয়ে দেব। আপনি চলুন আগে আমাদের সাথে, তারপর দেখবেন কি করি আমরা। আমরা আজকে এসেছি আপনাকে এই মানসিক হাসপাতাল থেকে ফিরিয়ে আপনার বাড়িতে নিয়ে যেতে, আপনার অধিকারটি আপনাকে বুঝিয়ে দিতে। আপনি একদম চিন্তা করবেন না, পরে কি হবে সেটা আমরা দেখে নিব। আপনি এখন দ্রুত গুছিয়ে বের হন। এরপর যোগু ও তোতা ময়না পাখিকে সাথে নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু তারা বাড়িতে পৌঁছানোর পর টুনি তাদেরকে দেখে রেগে গিয়ে বলতে থাকে, তোমরা কে বাপু শুনি? সেই তখন থেকে আমাদের পেছনে পড়ে আছো। একবার এই উটকো ঝামেলাটাকে বিদায় করেছিলাম, আবার তাকে তোমরা আমাদের ঘাড়ে চাপাতে এসেছো। পাগলটাকে কে সামলাবে এখন শুনি? কেন আমাদেরকে এভাবে বিরক্ত করছো? আমাদের পেছনে পড়ে আছো? কি হয়েছে কি তোমাদের বলো? কেন নিয়ে এসেছো ওকে? এতগুলো দিন পর বাড়িতে ফিরে নিজের মানুষদের কাছ থেকে এমন কঠিন কঠিন কথা শুনে তখন ময়না পাখি উত্তর দিয়ে বলে, কাকিমা, আমি কোনো কালেই পাগল ছিলাম না। তোমরা আমাকে এই বাড়িতে একটু শুধু থাকতে দাও, আমার বাবা মায়ের ভিটায় আমাকে ঠাঁই দাও। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে।
আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।